সরস্বতী পূজা ঘিরে বাংলাদেশে ব্যাপক আয়োজন চলছে। রাত দিন প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় কাটাচ্ছে প্রতিমা শিল্পীরা। শিক্ষা প্রতিষ্ঠানে পুজোর আয়োজন ঘিরে চলছে মহাপ্রস্তুতি।
বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে ঢাকায় উদযাপিত এশিয়ার সর্ববৃহৎ সরস্বতী পূজা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল মাঠে শতাধিক মণ্ডপে সরস্বতী পূজার বর্ণাঢ্য আয়োজন ইতিহাসের অংশ। দিনব্যাপী এই উৎসবে দূরদূরান্তের মানুষজন ছুটে আসে। রাতদিন প্রতিমা তৈরির কাজে ব্যস্ত সময় কাটছে প্রতিমা শিল্পীদের। শিক্ষা প্রতিষ্ঠানে পূজার আয়োজন ঘিরে চলছে মহাপ্রস্তুতি।
দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি, প্রায় এক মাসের বেশি হয়ে গেছে কাজ করতেছি। তো আমাদের আনুমানিক ধারণা ধরেন 170 থেকে 80টা প্রতিমা কাজ করবো। তো শীতের মধ্যে কাজ করে রাত দিন অনেক কষ্ট হয়।
জগন্নাথ হল পুকুরের মধ্যিখানে বরাবরের মতো এবারও 30 ফুট উচ্চতার সরস্বতী প্রতিমা নির্মাণ করা হচ্ছে। বাঁশ বেতের মিশ্রণে তৈরি প্রতিমা সবুজ পরিবেশের বার্তা বহন করে। মূলত বিদ্যাদেবীর আরাধনার সঙ্গে পরিবেশ রক্ষার একটি বার্তা দিতেই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগের এই উদ্যোগ, যা চলে আসছে বিগত 20 বছর ধরে।
চারুকলা অনুষদ হচ্ছে গত প্রায় 20 বছর ধরে এই পুকুরটির মাঝে হচ্ছে গিয়ে আমাদের প্রতিমাটি স্থাপন করি, যা বাংলাদেশের অন্যতম সর্বোচ্চ উচ্চতারও প্রতিমা। এবার আমরা হচ্ছি প্রায় 30 ফিট উচ্চতার এই প্রতিমাটি করব। আর এছাড়া সমগ্র জগন্নাথ হল জুড়ে হচ্ছে গিয়ে প্রতিমার আয়োজন করা হয়। তো বাংলাদেশ বলতে পুরো দক্ষিণ এশিয়াতে এত বড় করে আর কোথাও সরস্বতী পূজার আয়োজন করা হয় না। এটা হচ্ছে সমগ্র দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় পূজার আয়োজন। এবং এই প্রতিমাটি, সরস্বতীর যে প্রতিমাটি আমরা এখানে করে থাকি, এটিও হচ্ছে মোটামুটি বাংলাদেশ বলতে এমনকি দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ আকারে যে প্রতিমা করা হয়।
ঢাকার পার্শ্ববর্তী এলাকার শিক্ষার্থী ছাড়াও সকল বয়সের এবং সকল ধর্মের মানুষদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে ঢাকার ঐতিহাসিক জগন্নাথ হল মাঠ। মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ। কোনো বাংলাদেশের সম্প্রীতি অহংকার এখানেই।
সরস্বতী পূজা আমাদের দেশে অনেক ঝাঁকজমকভাবে উদযাপিত হয় এবং সকল ধর্মের মানুষ আমাদের দেশে সরস্বতী পূজা উদযাপন করে থাকে। আমরা সরস্বতী পূজাকে বিদ্যার দেবী বলে থাকি। সরস্বতী পূজা এমন একটি পূজা যে এই পূজায় এমন কোনো ধর্মের মানুষ নেই যে অংশ।
বাংলাদেশের সরস্বতী পূজার আয়োজন ব্যাপক, দেশ জুড়ে তো বটেই। রাজধানী ঢাকার প্রতিটি মণ্ডপ, শিক্ষা প্রতিষ্ঠান এবং অনেক পাড়া মহল্লায়ও হই হুল্লোড় করে উদযাপন করা হয় সরস্বতী মায়ের পূজা। চলে বাহারি খাবারের আয়োজনও, বাদ যায় না কিছুই। শাস্ত্রীয় বিধান মতে সরস্বতী পূজা আয়োজিত হয় মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে।
আমাদের যে স্কুল, কলেজ, ভার্সিটি এসব জায়গায় ওই পূজাটা উদযাপন হবে। তো আমি ওটার জন্য আমাদের মেডিকেল কলেজের জন্য আমরা প্রতিমা দেখতে আসছি।
সেজন্য আমাদের প্রতিমা দেখতে এসেছি।
বাংলাদেশে, ভারত ও নেপালে সরস্বতী পূজা উপলক্ষে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হয়ে থাকে। এদিন প্রত্যুষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপে দেবী সরস্বতীর পূজা করা হয়। ধর্মপ্রাণ হিন্দু পরিবারে এই দিন শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন ও পিতৃতর্পণের প্রথাও প্রচলিত রয়েছে। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।